জপ এক রকমের সাধনা, আবার অভ্যাসও বটে। বিভিন্ন মানুষ বিভিন্ন রকমভাবে জপ করেন। অবশ্যই যারা জপ করেন তাদের জন্যই আজকের এই আলোচনা। আজকের আলোচনায় আমরা আপনাদের সামনে উপস্থাপিত করতে যাচ্ছি যে আমাদের শরীরের মধ্যে যে প্রধান তিনটে নাড়ি আছে, সুষুম্না, ইড়া, পিঙ্গলা, এই তিনটে প্রধান নাড়ি। এছাড়া আরো অনেক নাড়ি আছে। প্রধান এই তিনটে নাড়িকে আমরা কিভাবে জপের সহযোগিতায় পাই, সাথে সাথে বলা যায় যে জপের ক্ষেত্রে সুষুম্না নাড়ির ভূমিকা ঠিক কতখানি বা কিভাবে জপের সময় আপনার সুষুম্না নাড়ি সক্রিয় হয়ে ওঠে। আজকের এই আলোচনাকে পুরোপুরিভাবে এবং নিখুঁতভাবে বুঝতে গেলে এই আলোচনাটা এবং ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই মনোযোগ সহকারে শুনুন এবং দেখুন। মনে মনে জপকে আমরা মানস জপ বলি। আমরা জানি যে জপ প্রধানত তিন প্রকার: সরব, উপাংশু এবং মানস। যে জপে উচ্চ বা নিম্নস্বরে শব্দ হয় সেটা সরব জপ, যাতে ঠোঁট নড়ে কিন্তু শব্দ উচ্চারিত হয় না, সেটা হলো উপাংশু জপ। আর যে জপে ওগুলো কিছুই করতে হয় না, অর্থাৎ ঠোঁটও নড়বে না, শব্দও হবে না, জপ শুধুমাত্র মনে মনে সকলের অলক্ষ্যে নিষ্পন্ন হয়, সেটা হলো মানস জপ। মানস জপের শ্রেষ্ঠত্ব বহু সাধক বহুভাবে কীর্তন করেছেন। যেমন সাধক কবি গোস্বামী তুলসীদাস জি বলছেন, মালা জপে শালা, কর জপে ভাই, মন মন জো জপে উসকো বলিহারি যায়। এই শালা বলতে কিন্তু গোস্বামীজি কোন রকম নিন্দাসূচক গালি দেননি। শালা মানে অর্বাচীন প্রবর্তক সাধক। বস্তুত প্রবর্তক সাধকদের মালা ধারণ সবিশেষ প্রয়োজন। যদিও আমরা জানি যে অনেক অগ্রবর্তী সাধকও মালা ব্যবহার করে থাকেন। আর তুলসীদাসজির দোহাটির আসল লক্ষ্য হল মানস জপের উপর সমধিক গুরুত্ব আরোপ করা। আবার স্বরূপানন্দ পরমহংসদেব বলছেন যে মালা জপের চাইতে করজপ শ্রেষ্ঠ, করজপের চাইতে মনে মনে জপ শ্রেষ্ঠ। মনে মনে জপ করার যত কৌশল আছে তার মধ্যে স্বাভাবিক শ্বাস প্রশ্বাসে জপ শ্রেষ্ঠ। এই কথা আমরা স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অখণ্ড সংহিতায় পাই। এরপরে আমরা যদি সেই জপ সাধনার দিকেই যাই, তাহলে আমরা খেয়াল রাখব যে জপ তো আমাদের মনেরই ব্যাপার, সুতরাং সেটা মনে মনে করাই যে বাঞ্ছনীয়, এতে আর সন্দেহ কোথায়? মনের ভিতরে এক আমূল পরিবর্তন আনবার জন্য যে সাধনা, তা শেষমেশ মানস পর্যায়ে হওয়া একান্ত প্রয়োজন। আসনে বসে মনে মনে জপ করা তো যাই, তবে মনে মনে জপ বা মানস জপের গুরুত্ব ও প্রয়োজনীয়তা আমরা যখন আসনে বসে জপের সুযোগ সুবিধা পাচ্ছি না, ঠিক তখনই আমাদের গ্রহণ করতে হয়। আমরা যখন অন্যভাবে নানা কর্মে দিনরাত ব্যস্ত, মানস জপ প্রধানত সেই জন্য। আসনে বসেই শুধু জপ করলাম আর সারাদিন পরমেশ্বরকে ভুলে রইলাম, এতে সাধনা এগোতে পারে না। ঘরের বাইরে চলতে ফিরতে নানা কাজকর্মের মধ্যে বা সেসবের ফাঁকে যখনই আমরা সময় পাই, সে সময়ে জপের সবিশেষ প্রয়োজন, এবং সেখানে মালা বা কর ইত্যাদির আশ্রয় নেওয়া নানা কারণে অসুবিধাজনক, বিশেষত লোকচক্ষুর অন্তরালে যেখানে জপ সাধনা চালিয়ে যেতে হয়। শ্বাস প্রশ্বাসে জপ, হৃৎস্পন্দনে জপ ইত্যাদিও নিঃসন্দেহে মানস জপ। তবে মানস জপের অন্যতম উপায় রূপে কর্মের তালে তালে জপের প্রসঙ্গে আলোচনা করা যেতে পারে। যেমন নির্দিষ্ট আসনে বসে যখন জপ করার সুযোগ হচ্ছে না, তখন তালে তালে জপ করা হলো মন্ত্র সাধনার এক উৎকৃষ্ট উপায়। পথ চলতে চলতে পায়ের তালে তালে, হাত দিয়ে কাজ করার সময় হাতের তালে তালে, অথবা নিজে করছি না অথচ অন্য কোনো একটা শব্দ বা ব্যাপার ঘটছে তার তালে তালে নাম জপ, জপ সাধনার এক প্রকৃষ্ট কৌশল। আমি যদি নিজেকে সাধনশীল করতে উদ্যোগী হই, তবে বাইরে যে কর্মেই আমি নিযুক্ত হই না কেন, অথবা যে অবস্থাতেই থাকি না কেন, ভিতরে ভিতরে মানব জীবনের সর্বোত্তম কর্ম ঈশ্বরীয় স্মরণ মনন লোকচক্ষুর সামনে থেকেও তলে তলে কৌশলে এবং অনায়াসে আমার সাধনা চালিয়ে যেতে পারি। তাতে লৌকিক কর্মে বা ব্যাপারে বিন্দুমাত্র বিঘ্ন ঘটে না, বরঞ্চ তা আরো সুচারু এবং ছন্দময় হয়ে ওঠে এবং ভিতরে তালে তালে নাম জপ করার শ্রান্তি ক্লান্তি অপনমিত ও করে আমাকে সতেজ ও প্রশান্ত রাখে। ইচ্ছা এবং চেষ্টা করলে আমরা সকলেই এইভাবে নাম জপ করতে পারি। বলা হয় যে কলিতে অন্নগত প্রাণ, তাই রুজি রোজগারের চেষ্টায় যখন আমাদের প্রায় সারাক্ষণ কর্মব্যস্ত থাকতে হয়, পৃথক সময় অবসর দুর্লভ, তখন এভাবে সাধনা চালিয়ে যাওয়া কোনো বাড়তি পরিশ্রম নয়, বরঞ্চ বিনা পুঁজিতে বিরাট লাভের একটা অতি সহজ অবস্থা। কেবল চাই ঐকান্তিক ইচ্ছা আর সামান্য নিষ্ঠা ও প্রচেষ্টা। মালায় জপ, করে জপ, শ্বাস প্রশ্বাসে জপ বা মনে জপ, এই সব রকমই জপ স্থান কাল পাত্র বিশেষ উৎকৃষ্ট, সন্দেহ নেই। একটির থেকে আরেকটি কুলীন, এই রকম রায় দেওয়া হঠকারিতা মাত্র। মালা জপের সুবিধা এই, মালাকে যেন সঙ্গী বলে মনে হয়, মালা যেন জপে প্রত্যক্ষভাবে সাহায্য করে। বৈঠকি জপে মালা জপ প্রশস্ত। বৈষ্ণব মহাজনেরা তো জীবনভর মালাকে সঙ্গী করে চলে। প্রবর্তক সাধক থেকে সিদ্ধেরা পর্যন্ত বৈষ্ণব সমাজে প্রায় সকলেই মালায় জপ করে। যারা অতটা নিয়ম নিষ্ঠা রাখতে পারেন না, তারা বৈঠকি জপ ভিন্ন অন্য সময়ে অন্য উপায় সুবিধা মতন অবলম্বন করে থাকে।
করে জপের থেকে আবার মনে মনে জপ উৎকৃষ্ট, কারণ আমরা সাধন ক্রিয়ার সময় লোকচক্ষুর একেবারেই অন্তরালে সাধন ক্রিয়া করা ভালো। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলছেন যে ধ্যান করবে মনে মনে কোণে, জপ করবে নীরবে নিভৃতে, আবার সকলের সামনে মনে মনে, কিন্তু মনে মনে জপ ধরে ফেলা তাই অসম্ভব। সাধন ভজন যতটা গোপন রেখে করা যায় ততই ভালো, এটা আমাদের সকল মহাত্মারাই বলে থাকেন। তাই মনে মনে জপ সেদিক থেকেও সর্বোত্তম। লোকে মনে করতে পারে শুধু শুধু বসে আছে, কিন্তু যিনি জপ করছেন তিনি তো জানেন যে ভিতরে ভিতরে কাজ তিনি ঠিক চালিয়ে যাচ্ছেন। শরীর মন প্রাণ যখন হালকা এবং স্বতঃস্ফূর্ত আনন্দময় বলে বোধ হবে, তখনই চুটিয়ে নাম জপে লেগে যেতে হয়। জীবনের শুভতম মুহূর্তে শুভময় পরমেশ্বরকে স্মরণ মনন করাই শুভতম কর্তব্য। সাধারণত এই সময় আমরা ইন্দ্রিয় সেবা বা লঘু চিত্ত বিনোদনে কালক্ষেপ করি। এর মতন আয়ুর অপব্যয় আর কিছুতেই হতে পারে না। যখনই আমাদের শরীর মন প্রাণ সুস্থ থাকবে, একটু ভালো লাগবে, তখনই জপে লেগে যেতে হয়। যদি সুনিদ্রা হয়, যদি কোষ্ঠ পরিষ্কার হয়, যদি পারিপার্শ্বিক কোনো চাপ না থাকে, তখনই আসন নিয়ে নিভৃতে জপে বসে যেতে হয়। এইবার আমরা বলি যে শ্বাস প্রশ্বাসের সঙ্গে সঙ্গে বা শ্বাস প্রশ্বাসের তালে তালে জপ করলে আমাদের শরীরের মধ্যে যে তিনটে প্রধান নাড়ি আছে, সুষুম্না, ইড়া ও পিঙ্গলা, তারা কিভাবে প্রভাবিত হয়। যখন শ্বাস প্রশ্বাস দুই নাসারন্ধ্র দিয়ে বইতে থাকে, যখন নাভিমূলক থেকে শ্বাস ও প্রশ্বাস বইতে থাকে, সেই সময়টি হলো জপের পক্ষে প্রকৃষ্টতম সময়। দুই নাসারন্ধ্র দিয়ে সমানে বায়ুর আনাগোনা দিনের চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের খুব কম সময়ই হয়।
প্রায়ই আমরা একটি নাসারন্ধ্র দিয়ে শ্বাস প্রশ্বাস নিই আর একটি বন্ধ থাকে। উভয় নাসারন্ধ্র যখন ক্রিয়াশীল তখন বুঝতে হবে সুষুম্না আমাদের সহযোগিতা করছে, অন্যথায় আমাদের ইড়া বা পিঙ্গলার একক আশ্রয়ে শ্বাস কার্য চালাতে হয়। দেহ মন প্রাণের ভারসাম্য সর্বাপেক্ষা সুষ্ঠু ও সুন্দর থাকে যখন সুষুম্না নির্ভর হয়ে আমরা প্রাণ ক্রিয়া চালাই। তাই স্থান কাল পাত্র নির্বিশেষে জপের পক্ষে সেটিই হলো মহেন্দ্রক্ষণ, অর্থাৎ সুষুম্নায় আমাদের যখন শ্বাস প্রশ্বাস প্রবাহিত হয় সেই সময় জপের মাধ্যমে, জপ সাধনার মাধ্যমে সহজেই একটা আনন্দ এবং সিদ্ধি করায়ত্ত হতে পারে। তাই সুষুম্নায় জপ বা জপের মাধ্যমে সুষুম্নায় প্রবেশ বা জপ সাধনা করতে করতে সুষুম্না নাড়ীকে সক্রিয় করাই হলো জপ সাধনার প্রকৃত লক্ষ্য। তাহলে আজকের আলোচনায় আমরা ধীরে ধীরে আপনাদের সামনে উপস্থাপিত করলাম যে কিভাবে আমরা আমাদের দিনের বেশিরভাগ সময় জপে অতিবাহিত করতে পারি এবং সমস্ত কাজ করেও দৈনন্দিন কর্মময় জীবনের মধ্যে থেকেও, আধুনিক জীবনের কর্মব্যস্ততার মধ্যে থেকেও কিভাবে মানস জপ আমাদের সহায়তা করে আর আমাদের সুষুম্না নাড়ী সক্রিয় হয়ে ওঠে এই জপের মাধ্যমে। আজকের এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে, যদি আপনাকে সমৃদ্ধ করে থাকে, তবে অবশ্যই আপনার পরিচিত জনেদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, সঙ্গে লাইক করুন ও কমেন্ট বক্সে আপনার সুচিন্তিত মতামত লিখে জানান। সাথে সাথে আমাদের এই আধ্যাত্মিক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।